Welcome back to my channel Santwana's vlog. তো গুড মর্নিং সবাইকে জানাচ্ছি। এই যে মাসি কাজ করছে। তো আজকের দিনে হচ্ছে হ্যাপি Makar Sankranti। আমার সকল ইউটিউব বন্ধুদের জানাই হ্যাপি Makar Sankranti। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর প্রচুর পরিমাণে পিঠে খাবেন। যেহেতু আমরা তো মানে এবছর অসুস্থ, তাই ভাপা পিঠেটা করতে পারিনি, একরকম পিঠে করেছি। তো আপনাদের আজকে একটা নতুন কিছু আমরা করতে চলেছি। নতুন কিছু বলতে পুরোনো দিন আমি ফিরে আসছি। তো কী সেটা সেটা দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান। হ্যাঁ, তো দেখুন আজকে আমরা বাইরে রান্না বান্না করব। আমি অ্যাকচুয়ালি অনেকদিন আগের থেকে এটা প্রস্তুতি নিয়েছি। এখানটা আমরা নিজেরাই পরিষ্কার করেছি, মাটি লেপেছি, গোবর দিয়েছি। তো আমার আজকে এবছর ইচ্ছা হলো, জানি না কেন, এই বাইরে রান্না করবো। এই উনুনে ধরেছি। উনুনটা অ্যাকচুয়ালি আমার বহু বছরের পুরনো, আজকেই খুঁজে খুঁজে বের করলাম। আমরা ঠিক করেছিলাম এখানে করব, তো বলে যে পৌষ মাসে নাকি উনুন ইয়ে করতে নেই, ওই জন্য করলাম না। তো এই উনুন বের করলাম, এটা ভরাই ছিল। এখন যা যা আছে করি, তো সব আপনাদের সাথে শেয়ার করছি। দাদা জানি না, অনেক দিনের উনুনের রান্না অভ্যাস নেই, পারবো কি না জানি না, চেষ্টা আপাতত করে যাচ্ছি। না, তেলটা থেকে রেডি করে নিয়ে এসেছি, যেহেতু এখানে এসে করা যাবে না।
আমার ঘরে ছিল।
দে দে। গাছে চেপে চিন্তা করছে যে গাছে বসে খাবো না নিচে নেমে খাবো।
আপনারা বেগনি খাবেন তো আসুন, আসুন, বেগনি খাবেন তো আসুন।
বেগনি পকোড়া,
বেগনি পকোড়া।
আমি খেতে বসে গেছি। এই যে বেগনি নিয়েছি, পকোড়া নিয়েছি, এক পিস পিঠে নিয়েছি, আর এই যে চা নিয়েছি। তো আপনার প্লিজ তোমরা কে কে খাবে বলে দাও। এই যে বেগনি, আমি কিন্তু না দিয়ে খাচ্ছি না। এই যে পকোড়া, দেখি আবার কেমন টেস্ট হয়েছে। সবাই তো বললো, ওই যে একজন খাচ্ছে ওখানে বসে, বলছে খুব সুন্দর টেস্ট হয়েছে।
দারুণ টেস্ট, দারুণ দারুণ।
আর এখন আমার দেওয়ার এখন খাচ্ছে দুধ পিঠে। কালকে যে দুধ পিঠে বানিয়েছিলাম, তো আমি দুধ পিঠে এখন খাবো না, ওরা পরে খাবো। আমি এখন এগুলো খাচ্ছি।
তো আমি খেয়ে নিই, তারপরে কথা বলছি। এদিকে ওই যে এদিকে আমার উনুনে ভাত চেপে গেছে, ভাতের পর দেখা যাক এখন কি বাজার এনেছে, তারপর আপনাদের সাথে সব শেয়ার করছে। আমার মেয়ের কাজ নেই, শুধু কুকুরের বাচ্চাটাকে নিয়ে বদমাইশি শুরু করে, দেখবেন। আর ও এত চুপচাপ, এই দেখুন, বুঝলেন, এত চুপচাপ, ও কিচ্ছু করবে না, চুপচাপ থাকবে সারাদিন, শুধু ওর সাথে খেলা। ওকে যেমনই করুক চুপচাপ থাকবে। তো এই যে এখানে পড়তে বসবে। আর আমার এখন এই যে প্রস্তুতি চলছে, রসুন আদা, এই যে পালিয়ে গেল। অনেকদিন পরে কিন্তু এই জিনিসটা, মানে প্রায় 14 বছর পর আমি এই উনুন আবার ধরাচ্ছি। তাই মনে হলো যে না, একটু আজকে উনুনে রান্না করি। দেখুন এই কতদিন আগের থেকে প্রস্তুতি নিয়েছি, এই প্রস্তুতিটা। বেশ গাছের নিচে মজা লাগছে আজকে, পিকনিক পিকনিক মনে হচ্ছে একটা। তো এই যে মশলাটা করে নিই, মশলা সরি 14 বছর বলাটা ভুল হয়ে গেল, 14 বছর না 10 বছর হবে, 10 বছর। অনেক গরম হয়ে গেছে দেখছেন। এরপর আমি আলুগুলো তুলে নেব। আজকে আমি আমার মেয়ে একটা ভাবির বাড়িতে যাবো, তো অনেকক্ষণ থেকে ফোন করছে বারবার, দু তিনবার, আমার রান্না হয়নি। পেঁয়াজ দিয়ে দিলাম এর মধ্যে। সামান্য পরিমাণে চিনি, চিনি দিতে ভুলে গেছিলাম, এত তাড়াতাড়ি রান্না করছি না। চিনি দিয়ে ভাজা হয়ে গেছে। এই যে দেখুন সব মশলা একসাথে বানিয়ে দিচ্ছি। এই যে জিরে বাটা, ধনে বাটা, হলুদ, লঙ্কা, নুন সব কিছু দিয়ে দিচ্ছি একসাথে। মশলা বাটি ধরে অল্প একটু দিয়ে দিলাম। এই টমেটো নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের। আমার মনে হচ্ছে না যে দুবার কয়লা দিলাম, দুবার কয়লা দেওয়ার পরেও দেখছি না নিচে নেমে গেছে। আর এদিকে ফোনের পর ফোন করে যাচ্ছে, আমার জন্য এক বৌদি বসে আছে। ওটাই চিন্তা করছি যে ঘরে রান্নাটা করে নেবো না এখানে পুরোটা করব। দেখা যাক এখানে কতটা করা যায়। ভাবছি কুকারে জল নিয়ে এসেছি, কুকারে জলটা এখানে গরম করতে দিয়ে বাড়িতে রান্নাটা করে নেবো। কিন্তু একবার ভাবছি যে না, পুরোটাই যখন এখানে শুরু করলাম এখানে কি শেষ করব। মানে ভাবি যতবার ফোন করছে বৌদি ততবারই ভাবছি আমি যে দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়েছে। বা আমি বলেছিলাম 12টার সময় যাবো, তো অলরেডি 12:30 পেরিয়ে 1টা বাজতে চললো। তাই এই যে মটনটা দিয়ে দিচ্ছি।
কতগুলো মেটে দিয়েছে দেখুন, 4 পিস মেটে দিয়ে দিয়েছে, 5 পিস মেটে, 5 পিস মেটে দিয়ে দিয়েছে। তো আমার অলরেডি কষা হয়ে গেছে। আমি কুকারে যেহেতু দেবো, এই কুকারটা জলটা চাপিয়ে দিলাম, একটু গরম হলে এই মাংস কুকারের মধ্যে দিয়ে দেবো। এই যে ভাবির ঘর চলে এলাম, ভাইয়া ঘুমাচ্ছে মনে হয়, দেখা যাক ভাবি কী করছে। ভাবি একদম পুরো রেডি করে রেখে দিয়েছে। এটা কায়, আরে বহুত দেরি হয়ে গিয়ে।
अरे बाप रे बाप।
এই যে ভাবি না আগে,
दही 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 खाओ दही।
এই যে এটাতে পুরো কুকারে,
हड़िया मिलबे ना।
এই যে এত দই কে যে খায়, তবু ভাবি প্রতি বছর, এবছর তো কম হয়েছে, অন্য বছর আরও হয়, আরও বসায়।
हाँ ना वो खा ले जा, खा ले जा, हाथ ना कर।
হ্যাঁ, তো দেখুন এক কুকার, বড় কুকারে পুরো এক কুকার দই বসিয়েছে। আর সব থেকে টেস্টি খাবার হচ্ছে ভাবির এই জিনিসটা,
लग जला लग जला।
এই জিনিসটা সব থেকে টেস্টি। এখন যখন বসবো খেতে তখন দেখাবো। এই যে এইগুলো হচ্ছে গোবিন্দভোগ চালের চিড়ে। তো এই বৌদি আমার জন্য ওয়েট করে বলছিলাম না যে বৌদির কথা, এই বৌদি ওয়েট এঁচোড়ের সবজি বানিয়েছে।
कटहल हाँ
हाँ, हम लोग इचोड़ बोलते हैं, तक पक जाता है उसका कटहल बोलते हैं।
ला इसको लो।
हाँ, तो रुकिए खाने दीजिए। তো এই যে দই চিড়ে নিয়ে নিয়েছি।
ले पिहुआ।
তো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল। তো দেখুন চারপাশের পরিবেশটা খুবই সুন্দর, আমাদের এদিকে শুধু গাছই গাছ। তো আমার সারাদিনের আজকে খুবই ভালো কাটলো। যেটা আমি মনে মনে করেছিলাম সেটাই হলো যে একটা অনেক দিনের আগের আমি যে বাইরে রান্না বান্না করব, বেশ মজাই লাগলো আজকে সারাদিনটা। তো আপনাদের কেমন কাটলো আজকের দিনটা প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এটা হচ্ছে আমাদের মেন রোড দেখুন। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চিপবেন, যাতে আমার নিত্য নতুন যে ভিডিও দিই সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে যায়। আর পুরনো বন্ধুরা অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো শুভ Makar Sankranti সকল ইউটিউব বন্ধুদের জন্য আমার তরফ।